এত তোমার লগে হতে হবে, এত থাকা খাওয়ার যা কিছু খরচ সবকিছু তোমার বহন করতে হবে বলে দিলাম।
ঠিক আছে, মুই বহন করবো আনে, মুই টাহা দেবো আনে, মোর টাহা কম হইতে পারে কিন্তু মোর কলজাটা একটা বড় আছে।
হুম, এটা তো আজকে বড় হয়ে গেল দেখলাম। এতদিন কোনায় ছিল তোমার কলজা?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
ফোন না দিয়ে চলে আইসস যে?
না, ফোন তো দিতাম, ভাবলাম যেহেতু আসতেছি সরাসরি দেখা হইতেছে, এই কারণে দেওয়া হয়নি।
আইসস টাকা পয়সা লাইসস না? দে দে দে।
ওইরকমই কিছু।
কি হইছে? আপনি কতক্ষণ আইছেন?
এই যে ভাই মাত্রই আসলাম।
আপনার লাগে আমার কি ডিল আছিল? আসার আগে ফোন দেওয়ার কথা ছিল না?
ফোন দেওয়া হয় নাই, ভুলে গেছিলাম।
কেন আপনি ভুলে যান? এটা কি আপনি শ্বশুর বাড়ি লাগে? যখন মন চায় আইলেন, ইলিশ মাছ দিয়ে ভাত খাইলেন, থাইকে গেলেন, তারপর আবার চলে গেলেন।
তুই আনছেন?
ওইরকমই।
দেন।
ভাই এই যে এখানে এক লাখ তিরিশ হাজার টাকা আছে, আগে তো দিয়েছিলাম এক লাখ সত্তর, টোটাল হলো তিন লাখ, আর মাস দুয়েকের মধ্যে আরো এক লাখ টাকা দিলাম।
কি স্যার নাপ দিলেন কিনলে? টিয়া দেখলে কি জিপে বাইরে যায় কেন? অন্য সময় তো ডাক দিলে হাউন যায় না, অন্ত আগে একাই বই দিছে।
শেষ।
এই শুভ টাকাটা গনি সাইজ। আর তো কিছু আনন্দ কাজ শেষ, যান চলে যান।
এই বোরহান ভাই, আপনার যে ওই জিনিসটা আনতে কইছি আনছেন নি?
কোনটা?
আছে ভাইয়া, একটা জিনিস আনতে কইছিলাম।
কি ব্যাপার আপনার লগে হিগার কি ডিল?
এই ভাইয়া ভুলে গেছেন আপনি?
ভুলে গেছি ভাই।
কি জিনিস
আরে ভাই ইসবগুলো বুঝে বেলা কইছিলাম।
কি বোধহয় মনে করছে স্যার? কেন ইসবগুলো বসে কি তোমার হাউন যায় না?
কি গায় না কইছি, এত এলাকার ইসবগুলো বুঝে বলে ভালা।
আপনার কাজ শেষ হয়ে গেছে না ভাইয়া?
জি ভাই।
চলে যান।
তাহলে ভাই ছোট্ট একটা অনুরোধ ছিল।
আবার কোনটা? নতুন নাটক কেন? আসার পথে মলম পাটি দিচ্ছে, বেহুশ করিয়া লাইছে, হকেটে তুমি যা আসছিল সবটাই আমার লই গেছে। অনিয়ানে থাকতে হইব, ঘুমাইতে হইব কেন? কোনো প্যাকেজ চলতো না। তুই বাইরে যেয়ে আনতুম, যা যা। এসব এদিকে দেশন। এ ধর টিয়া দিলাম এক হাজার, একটা হোটেলে উঠবি, হেয়ানে রাতে থাকবি, হেয়ানে ঘুমাইবি, যা।
ভাই এই টাকাটা রাখেন ভাই, এটা হিসাবের টাকা ভাই। ভাই দেখেন, আমি দুই তিনটা চাকরির ইন্টারভিউর ব্যবস্থা করছি, এই জন্য আমার ঢাকা শহরে দুই তিন দিন থাকতে হবে, কিন্তু আমার তো থাকার মতো কোনো জায়গা নাই। এখন আপনারা যদি আমাকে একটু দয়া করে থাকার ব্যবস্থা করে দিতেন ভাই, আমার খুব উপকার হতো ভাই, আমার চাকরিটা খুব দরকার।
কা কি লে তোর চাকরি ঠেয়া কি আমগনি? ইয়ানে কি আমরা তোর লাই সবকিছু প্ল্যানিং করে রাখছি নি? খোদার কসম বলে না, তুই টিয়াও দিছিস, বাইরে খাবি ফ্রি। যা বাইরে যাই আনতো, যা।
মনটাই চাইতেছে হালারে ধইরা করে দে।
এই মেয়ে, এই আপনি এরকম ছোট লোককে টাকা দিতে আইন আইতে তারপর থাকা শুরু করে দেন, এটা কি বাইরেন মিয়া?
এ বেটা, এই তোরা কি শুরু করছো? এই মানুষটার সাথে তোরা এরকম ব্যবহার করতে আছো কা? হ্যাঁ, তোরা উল্টো পাল্টা কথা বলতে আসো। মানুষটা এসে ইন্টারভিউ দিতে দুই চার দিন আমাদের এখানে থাকবে, তোরা তারা সাহায্য না করে তোরা উল্টো পাল্টা কথা বলতে আসো। এ কাবিল, এই তোর আম্মা না অনেক বড় লোক, অনেক টাকাওয়ালা, হ্যাঁ মন বড়, তোরও তো মন বড় থাকার কথা, তোরও মন বড় থাকার কথা। তোরা তা না করে করতেছো কি, ছোট মনের পরিচয় দিতে আসো, বাট মানুষটার সাথে উল্টো পাল্টা কথা বলতে আসো। মানুষটা টাকা দিতে আসে না, টাকা দিতে আইছে তো আমাদের, দিতে আসে না। সে যদি টাকা না দিত এই মানুষটা আমরা খুঁজে পাইতাম
অনমন বড় হয়েছে যে কি হইছে, এতারে কি কোললে ঘুরবো নিও?
না। তোরা ওর সাথে খুব খারাপ ব্যবহার করতে আসো।
সে কি মানুষ নাকি? এটা একটা অমানুষ, এর জন্য তার সাথে এরকম ব্যবহার করতে আসি। সে যদি মানুষ হতো তাহলে মানুষের মতো ব্যবহার করতো।
এ বেটা, এই বুঝলাম সে বেটা একটা অমানুষ, বুঝলাম, কিন্তু তোরা তো মানুষের মতো ব্যবহার করতে পারো, পারো না? তোরাও তোর সাথে অমানুষের মতো ব্যবহার করতে আসো। তোরা আর ওর মধ্যে কি তাহলে পার্থক্য রইলো অমানুষের মতো ব্যবহার করলে? এক বোরান ভাই চলেন।
এই এই তুমি এত কথা বলতে আছো কেন? মুই এটাই বুঝতে পারছি না, তুমি চুপ করে বসে থাকতে পারো না?
এবার আমি দেখতে আছি বোরান ভাইয়ের ব্যবস্থা সব আমি করবো আনে।
হ্যাঁ তোমারই করতে হইব, এতারও তোমার লোকে হতে হইবে, এত থাকা খাওয়ার যা কিছু খরচ সবকিছু তোমার বহন করতে হইব বলে দিলাম।
ঠিক আছে, মুই বহন করবো আনে, মুই টাহা দেবো আনে। মোর টাকা কম হইতে পারে কিন্তু মোর কলজাটা একটা বড় আছে।
হুম, এটা তো আজকে বড় হয়ে গেল দেখলাম। এতদিন কোনায় ছিল তোমার কলজা? আর ইগাজি ইন্টারভিউ আছে রে, তুমি আগে ধরে জানতা? এখানে আসে না হালর থালাটা পয়দা করছে।
আরে বেটা তো ইন্টারভিউ দিতে আইছে, এই কারণে তো মোদের কাছে থাকতে চাইতে আছে। বেটা ইন্টারভিউ দিতে আইছে, বেটার আমরা সাহায্য করবো না?
এই তুই কি আর বোনরে বিয়ে করবি?
দাদু আপনি উল্টো পাল্টা কথা বললেন না তো, আমি তার বোনকে বিয়ে করতে যাবো গা।
তাহলে যেমনে খাতির করতেছ, যে কেমন হইতেছ, তোর বোনরে বিয়ে করবি তুই?
দাদু দেখেন যা করার আমি কর্ম আনে, আমি সব ব্যবস্থা করতে আছি, ঠিক আছে? এ বোরান ভাই ওঠেন চলেন।
জি আপনারই সব ব্যবস্থা করতে হবে, আপনার হড় বাড়ির লোকজন আসছে না, আপ্যায়ন করেন এখন।
এইখানে
ওইসে তোমার বলা লাগতো না, আমি আটটা খুব ভালো বুঝি।
তোমার উপর এমনি মনে বিরক্ত আছে, তুমি কথা বললো না।
কাকা বিরক্ত আছো গা?
habu vai শুনো, তুমি সহজ সরল মানুষ, মাঝে মাঝে ইমোশনাল হইয়ে নরম হইয়ে যাও, কিন্তু সব জায়গায় নরম হইলে চলবে না, কিছু কিছু জায়গায় শক্ত হইতে হইবে।
হুম, হিগা সহজ সরল, হিগা হয়েছে আস্থা বোকা।
এ বেটা কারে কি বলো?
তোমারও বলছি আঁকা মানে কি, তুমি যেটা হেঁটেই বলছি।
কাকা
ভুলে গেছো habu vai অতীতে সবকিছু। এ বোরান আমগরে কতবার দিয়ে গেছিল, যেতে হসপিটালে আসছিলা, কোনায় ছিল তোমার বোরান? তোমার সবচেয়ে বেশি টিয়া কিন্তু বোরানই মারছিল। আর এই বেটা বাসা আসার লগে লগে তুমি তার আশ্রয় প্রশ্রয় দাও কেন?
আরে বেটা সে তো আইছে টাহা দিতে।
টাকা দিতে আসছে মানে কি ফাও ফাও দিতে আসছে? আমগো পাওনাটে আমগরে দিতে আসছে। এই দেখুন দেখছস?
তুই কিন্তু ক্যামেরা খুব ভালো চালাবে না।
আরে মোবাইলটা বুঝতে হইতো না তোর।
এ kabila শুভ, মুই তো আজ তো একটা বিপদে পড়ছি বেড়া। দাদু মোর দ্বারে খালি টাহা চায়, সে বলে কি জাইঙ্গের ব্যবসা করবে, এই কারণে মোর দ্বারে পঞ্চাশ হাজার টাকা চাইছে।
বেগুন দান্দা, খবরদার কোনো টেয়া হইসা দিবা না, খবরদারে কই দিলাম।
তোমার দাদু বুঝতে পারছে তুমি একটা বোধাই, এর লেগে তোমার দ্বারা টাকা আছে, বুঝো না?
আর তোমার মাথার মধ্যে কি কোনো মাল নাই? আগের হিস্টোরি কি সব ভুলে গেছো? এর আগেও তো দেখলাম কত ব্যবসা প্ল্যানিং করছো, কই কিছুই তো এলো না। অন টিয়া হইসা দিবা, একটা টিয়াও কিন্তু ফেরত হইতো না। তোমার কাছে যদি টিয়া আসে তুমি কেউ আমার কাছে কোনো টিয়া হইসা নাই, তাহলে আদুকা জাঙ্গিয়ে লই যান আপনি।
এইয়া তো মুই বুঝি, কিন্তু দাদু যেভাবে কামড়াইয়া ধরছে কি হারবে সেইটা বুঝতেছি না।
কি হারবা বুঝতে আসো না তুমি, স্টেট বললে দেবা মোর দ্বারা কোনো টাহা নাই দাদু। তোমারে যখনই যাই বলবে তুমি বলবা যে মোর দ্বারা টাহা নাই দাদু। তোমার দ্বারা যদি চা আছে এ হাবু এক কাপ চা বানাইয়ে নিয়ে তুমি বললে দেবা মোর দ্বারা টাহা নাই দাদু। সারাক্ষণ টেপ রেকর্ডারের মতো খালি বলতেই থাকবা মোর দ্বারা টাহা নাই দাদু, মোর দ্বারা টাহা নাই দাদু, বাস শেষ।
আচ্ছা বলবো অনেক।
আর যদি বেশি ঝামেলা করে সোজাই আমগুরু হতে থাকবা। খবরদার কোনো টিয়া হিসাব দিয়ে দিও না, এই কই দিলাম। পরে যদি দেখছে টিয়া হিসাবে আমগুর কাছে আসি বলছে অন কিনতাম, আমরা কিন্তু তো তোমার চিনতাম না।
পরে কিন্তু জাইঙ্গার তলে পড়তে হইবে না, প্যান্টের উপর দিয়ে পইরে বইয়ে থাকতে হইবে
সুপারম্যানের মতো।
আচ্ছা দেব না।
ভাত হয়েছে নে, ভাতটা দেন খাই।
আচ্ছা দিতে
আমরা জাইঙ্গা টেনশন লইতে আমরা খিদে ভুগতে দেখতাম না।
না, দিতে আছি না।
জাইঙ্গা ব্যবসায়ীর দাদু দাদু জাইঙ্গার ব্যবসা করবে, তার তাহলে টাহা চাই পাঠাইয়ে দে।
অন ভিডিও কি লবি নি? ললি তো খ গ গ বেগুন খাইলি।
আরে না বেটা, আব্বার দ্বারে পাঠাবো যাতে করে আমার লেগে মাইয়া দেয়, বিয়ের সাথে একটা দিয়ে দেয়।
হ্যাঁ
লাইফে সিরিয়াস হইতে হবে ম্যান।
বিয়া
তুমি কি বিয়া করবো না?
তো খয়ের কি হইব?
কিছুদিন পরে মোর সেমিস্টার ফাইনাল হইলে মুই গ্র্যাজুয়েট হইয়ে যাবো, তো মোর তো বিয়ের সাথে করতে হইবে।
তো খ
যা বেটা, কি খ খ খ মানে তুই বোঝাও কি? হ্যাঁ বেটা, মুই কি বুঝি না? মুই এসব পিছে দৌড়াবো কা? শিক্ষিত একটা বলা হইয়া।
হ্যালো হ্যালো, আসতেছি আসতেছি, কাবিল আছে, আসতেছি, দাঁড়াও।
আরে বেটা, মুই দুই একবার ভুল করছি, এটা লইয়া খোঁচাখুচি করো। তুমি যা করতে আছো নিজের আগে সামাল দাও, বুঝছো না?
আমি কিনতেছি, আর ব্রেন সবার থেকে অনেক বেশি সলিড। আমি কারো লোকে দুই নম্বরে বেমানে কিচ্ছু করতেছি না।
তুমি যা শুরু করছো দুই দিন পরে দেখা যাবে তুমি রুমের মধ্যে ক্লাসিক্যাল ডান্স শুরু করে দিয়েছো। মুই তোরে টাকা সেটাইতেছি।
হুম, তুই আগে কামাইলো তারপর সিটাইও।
ওই যে জাঙ্গিয়া ব্যবসা করলে তার তার টাকা নেবো,
জাইঙ্গার ব্যবসা, আল্লাহর আল্লাহর ব্যবসা।
আমার মনে মডেল বানাইবে। আমার সব কথা তুই বোঝো বেড়া,
তুই চিন্তা কর, আবুরে তোর মডেল বানাইলো, কইছে তোর টিয়া লাগতো না, তুই মডেল হয়ে যা।
সব ট্রিপল এক্সেল সাইজের জাঙ্গিয়া বেচবে,
এরকম করে থাকবে।
আর এরকম করবে কে দাদা রাখবে জাঙ্গিয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।